হলদিয়া টাউনশিপ স্টেট ব্যাংক সংলগ্ন অঞ্চলে যারা হলদিয়া ডক কমপ্লেক্সের জায়গায় অবৈধভাবে দোকানপাট ও বাসস্থানাদি করিয়া আছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ, আগামী 27শে জুন 2024 বৃহস্পতিবারের মধ্যে আপনারা হলদিয়া ডক কমপ্লেক্সের জায়গা হইতে আপনাদের অবৈধ দোকানপাট ও বাসস্থানাদি নিজ জায়গায় নিজ দায়িত্বে সরিয়ে নিন। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। ধন্যবাদ।
আমি দীর্ঘদিনের দোকানদার ছিলাম বা আমার থেকে বাবুরা সব বই টই নিয়ে পড়াশোনার ব্যাপারে এ করতো। এখন এই মুহূর্তে আমি কোন জায়গায় যাবো বলতে পারছি না।
Smart News Bangla.
Smart News Bangla.